আপনিরা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গিতা দেখে নেব আজকে্যাট রয়েছেন আমাদের একটি বন্ধু কল্যাণ

অনুষ্ঠানিক ভাবে আমাদের প্রফেরা সৈ বটরায় অঞ্চলের ম্যাপে হলো তারা সেখানে হাজার হাজার তাদের আসে তারা তাদের কাজ করবে তারা দোয়া করবে

সেটা খোঁজার কাছে কবুল হোক আমি আর আপনার আগেকার যে জীবনটা খুব সুন্দর হোক ভালো হোক আপনারা সকালে সুস্থ থাকুন সুন্দর থাকুন আপনার পরিবারও সুন্দর থাকে সুস্থ থাকে আর আমরা এই সামনের সামাব যেরকম আমরা সকালে এইখানে বসে আমরা পরিকল্পনা করেছি আবার একটা থেকে আমাদের এরিয়া ম্যাডাম আছে অ্যাডিশনাল এসপি এডিএম আমাদের এসপিও সাহেব এখানে এসডিপিও আমাদের বিশিষ্ট সমাজ সমাজসেবী সাজার বাবু আছেন মানে জেলা পরিষদের স্বামী জেলা পরিষদের বাবু আছেন তো পার্কিংয়ের ব্যবস্থা আমরা দেখলাম আর কি বেশ এবার বেশ ভালো হয়েছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে পুরপুরা শরীফের আপনাদের কাছে একটাই ছোট একটা রিকোয়েস্ট থাকবে আমি আস্তে আমাদের দেখেছি একটু কোঅপারেট করে যদি সব সবকিছু নেক্সট তিন চার দিন একদম সুস্থভাবে যদি আমরা কাটাতে পারি সবাই যদি আনন্দ সহতে এসে আনন্দ সহতে

গোলফোডার থেকে সেই সময় আবিদাতে গৌরবের কারণে পারস্পরিক মেলামেশি বিবাহ সাদি বংশ এবং একই সাথে খাওয়া ও পান করাকে বিনা চোখে দেখা হতো যার প্রতিবাদ জামানের পক্ষ থেকে একাধিক প্রস্তাব রচনা করা হয় এবং পত্রপত্রিকার পত্রিকার বহু প্রতিবাদ ও প্রকাশিত হয় এই মেহেকিলেও এই দুঃখ প্রথার

অনন্তোপাড়ে একটি ড্রোন নজরদারি ব্যবস্থা কাட்சி।widehat পরিচালিত হবে যাতে কোনো উচ্চ সেবল্লে খেলা বা দূড়ক বুঝতে পারে জানতে সুশচিত আরম্ভের জন্য একটা প্রকল্প তৈরি।বিসারে সহে 5000 মেগা লাইট এবং অর্নামেন্টাল লাইটের সরবরাহ করতে বরাদ্দ।গতবারী অর্থবছরে

পরিবহন মন্ত্রী শ্রেয়াশিস চক্রবর্তী এখানে অনুষ্ঠিত আমাদের ডিএম ম্যাডাম আছে এসপি সাহেব আছে এসডিও শ্রীরামপুরাল এসপি ডিএসপি ও সি বিও থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছে স্বামী আমাদের প্রধানরা আছে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে এবং আমার সর্বনি সমস্ত প্রেসের যারা এখানে রিপোর্টার আছে তারা আমাদের রাজ্যের মন্ত্রী এখানে বলে গেছে ডিটেলস বলে গেছে আলাদা টেট করা হচ্ছে এখানে পানীয় জলের বন্দোবস্ত করা হয়েছে পিডাব্লিউডি এখানে সমস্ত রকম বন্দোবস্ত করেছে এবং পেয়েছি হাউস থেকে শুরু করে সমস্ত রকম বন্দোবস্ত করেছে এছাড়া এসপি সাহেব নিজে এখানে ঘুরছেন প্রশাসনিক তরফ থেকে যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে

তীর্থস্থান মুসলিমদের এখানে প্রতি বছরই বিস্তারিত ভাবে আপনাদের রাজ্যের মধ্যে পড়ে গেছে আমি বললাম যে আমি এখানে প্রেস যারা এসছেন তাদের আমি নিশ্চয়ই শুভেচ্ছা জানাবো যে আজকে এটাকে পাবলিশ করার জন্য আপনারা এসছেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের অফিসিয়াল যারা আছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ধন্যবাদ দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের তীর্থভূমি এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের জায়গা অহংকারের জায়গা এই বিচারিত তিনি সমাজ সংস্কার ছিলেন তিনি দেশার্থ বোধে ছিলেন এবং তিনি যেভাবে মানুষের জন্য কাজ করেছিলেন এবং ভারতবর্ষের মার্চ এবং বাংলার একুশ থেকে তেইশে ফাল্গুন এবং তার আগের দিন আমরা এখানে সমবেত হয়েছি সকলে যে যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসে তারা এখানে শ্রদ্ধা জানিয়ে আসে তারা এখানে শান্তির জন্য আসে দোয়া চাইতে আসে সেই মানুষগুলো যাতে এই পূর্ণভূমিতে এসে আবার সুস্থভাবে ফিরে যেতে পারে তাদের জন্য যে যে করনীয় কাজ যে পরিষেবা গুলো দেওয়া দরকার পঞ্চায়েত শ্রমিক ব্লকে ভিডিও সায়ের জন্য উপস্থিত আছে পঞ্চায়েত শ্রমিক সভাপতি এক নম্বর ব্লকের মরাদাও উপস্থিত আছে হম গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন অন্যান্য সদস্যরা আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন যারা কয়েকদিন এখানে থাকবে এবং এখানে কিভাবে

এই সেন্টে পারেটা চলেছে থাকি অর্ডার এমবোলস তো বলতে পারবেন থেকে এটা চালু থাকবে সব জি সরঞ্জাম সব এছাড়া এবার এক্সট্রা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে

això és